এশিয়া কাপের পরপরই বাংলাদেশ আফগানিস্তান সিরিজ শুরু হতে যাচ্ছে এবং যে সিরিজকে সামনে রেখে অলরেডি বাংলাদেশ এশিয়া কাপের পরে আর বাংলাদেশে ফিরে নাই, সো তারা দুবাইতেই থেকে গেছে এবং শারজাহ স্টেডিয়ামে তিনটা ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ আফগানিস্তান মুখোমুখি। সো এই টি টোয়েন্টি খেলা মানেই বাংলাদেশের থেকে আফগানিস্তান নাকি ফেভারিট থাকে, সেটা আপনি আমি সবাই স্বীকার করি। এবং আফগানিস্তানকে সবাই টি টোয়েন্টিতে একটু সেরাভাবে এ কারণেই আফগানিস্তানের প্রত্যেকটা ক্রিকেটার ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে, প্রত্যেকটা দেশের পিচ সম্পর্কে জানে, প্রত্যেকটা দেশের ব্যাটসম্যানদের চিনে, প্রত্যেকটা দেশের বোলারদের চিনে, তারা এই কারণেই মনে হয় টি টোয়েন্টিতে ফেভারিট থাকে। সো ফেভারিট তকমা নিয়ে এবং এশিয়ার দ্বিতীয় টিম হয়ে আফগানিস্তান যখন এশিয়া কাপে বাংলাদেশের মুখোমুখি হয়েছে, আফগানিস্তান কিন্তু ম্যাচটা হেরে গেছিলো। তো সেই হারে যাওয়ার পরে আফগানিস্তান কিন্তু এবার প্রতিশোধের মিশনে নামবে, বাংলাদেশকে হারাইতে যাবে এবং এশিয়ার মাটিতে বাংলাদেশের সাথে আফগানিস্তান যে দ্বিতীয় টিমের একটা লড়াই করছিল সেটাতে কিন্তু আফগানিস্তান হেরে গেছে। সো এই আফগানিস্তান বাংলাদেশের সাথে তাদের হোম মাঠই বলা যায়, কারণ শারজাকে তারা হোম হোম ভেন্যু হিসেবেই জানে, হোম ভেন্যু হিসেবেই চেনে, হোম ভেন্যু হিসেবেই তারা তারা এটা নিয়ে পরিচিত করে। তো শারজার মাঠ, শারজার মাঠে যারা টসে জিতবে অবশ্যই সেখানে ব্যাটিং না, আমি মনে করি বোলিংয়ে প্রেফার করবে, কারণ শারজার মাঠ অনেক ছোট, এই মাঠে প্রচুর রান হয়। এখানেও যদি বাংলাদেশ একশো তিরিশ চল্লিশ রান করে জেতা চিন্তাভাবনা করে বা দেড়শো বা একশো ষাট রান করে জেতা চিন্তাভাবনা করে, তাহলে আমি মনে করব ভুল করবে, কারণ শারজার এই মাঠ ছোট, এই মাঠে দুইশো প্লাস রান হবে। যদি প্রথম দিকে ব্যাটিং করে বাংলাদেশ, তাহলে বাংলাদেশের ওপেনিং জুটি থেকে শুরু করে লোয়ার মিডল থেকে শুরু করে একদম জাকের আলী পর্যন্ত সবাইকে ভালো করতে হবে, কারণ মাঠ ছোট, রান হবে অনেক। এবং সেখানে আফগানিস্তানের মতো টিমের world class bowling line up, এটা আপনাকে স্বীকার করতে হবে, কারণ আফগানিস্তানের bowling line up world class এই কারণে রাশিদের মতো নাম্বার ওয়ান লেগ স্পিনার আছে, নূরের মতো স্পিনার আছে, আল্লাহ গানাসফারের মতো স্পিনার আছে, ফারুকির মতো বোলার আছে। সো এবং সেখানে আর জাজাইয়ের মতো নাম্বার ওয়ান অলরাউন্ডার আছে। সো এই বোলিং অ্যাটাকের বিপক্ষে বাংলাদেশের ব্যাটারদের দাঁড়াইতে হবে এবং সেখান থেকে খুব ভালো মানের একটা ব্যাটিং উপহার দিতে হবে। তাহলে বাংলাদেশ প্রথম দিকে যদি ব্যাটিং করে, টোটাল যদি দুইশো প্লাস হয়, তাহলে জেতার সম্ভাবনা আপনার থাকবে, এবং পরে যদি ব্যাটিং করে সেক্ষেত্রে দুইশো চেস করেই বাংলাদেশকে জিততে হবে, এমন মন মানসিকতা থাকতে হবে। কারণ এটা দুবাই বা আবুধাবির উইকেট না যে সেখানে আপনি এভারেজ স্কোর একশো একান্ন বা একশো ষাট রান করে আপনি জিততে পারবেন, বা একশো পঁয়তাল্লিশ রান করলে আপনার ম্যাচ উইনিং স্কোর হয়ে যাবে। কারণ যেহেতু আফগানিস্তান স্পিনে আপনার খুব ভালো শক্তিশালী কোয়ালিটিফুল স্পিন আছে, তাহলে বোঝাই যায় যে তাদের হোম গ্রাউন্ডে তারা সবসময় স্পিন উইকেটে করবে। কারণ স্পিন উইকেট যদি করে, বাংলাদেশ কিন্তু লেগ স্পিন বা অফ স্পিনের ক্ষেত্রে বরাবরই দুর্বল। বাংলাদেশের একমাত্র ব্যাটার যিনি স্পিনে খুব সাবলীলভাবে খেলে সে লিটন কুমার দাস, আমাদের নিয়মিত টি টোয়েন্টি ক্যাপ্টেন, যিনি টি টোয়েন্টিতে ধারাবাহিকভাবে পারফরমেন্স করতেছেন, তিনিই কিন্তু এই সিরিজের নাই, ইনজুরির কারণে তিনি সিরিজ থেকে পুরো আউট হয়ে গেছে। তার বদলি হিসেবে সৌম্য সরকার দলে আসছে, কিন্তু সৌম্য সরকার ভিসা জটিলতার কারণে যেতে পারছে কিনা, খেলতে পারতেছে কিনা সেটাও দেখার বিষয়। তো সেখানে বাংলাদেশের মিডল অর্ডার, বিশেষ করে তাওহিদ হৃদয়, এরপর যদি জাকের আলী অনিকের কথা ধরেন, নূর হাসান সোহামের কথা ধরেন, রয়্যাল মিডল অর্ডারে মাহাদি হাসানের কথা ধরেন, এরাই তো ব্যাটিংয়ে আসবে। সো এই ব্যাটসম্যানগুলোকে একটা গুরুত্বপূর্ণ দায়ভার নিতে হবে, কারণ আমরা সবসময় বাংলাদেশের রান তোলার দিক থেকে মিডল অর্ডারে সমস্যা খুঁজি বা দেখি। কারণ সাত ওভার থেকে পনেরো ওভার পর্যন্ত বাংলাদেশ এতটাই মানে ন্যূনতম রান রেটে রান তোলে সেটা বলার মতো না। আমার মনে হয় এশিয়ার সবথেকে রান রেট মিডল অর্ডারে কম বাংলাদেশের, এবং ওপেনিং স্লটেও বাংলাদেশ খুব ভালো করতে পারতেছে না ইদানিং ধরে। তারপরে এশিয়া কাপের শেষ দুই ম্যাচে ওপেনিং খুব ভালোই করছিল। সো আফগানি আফগানিস্তানের এই ম্যাচে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যদি ঠিক থাকে তাহলে বাংলাদেশ জিততে পারে। আর যদি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একটু উনিশ বিশ হয়ে যায় তাহলে আফগানিস্তানের সাথে আসলে শারজার মাঠে যেটা সম্ভব না। সেখানে বোলিং লাইন আপের দিকে যদি তাকান, মুস্তাফিজ অনেক ভালো ছন্দে আছে, তাসকিন ভালো ছন্দে আছে, রিশাদ ভালো ছন্দে আছে, সাকিব ভালো ছন্দে আছে, মাহাদিও ভালো ছন্দে আছে, নাসুমও ভালো ছন্দে আছে। সো যারাই খেলবে বোলিংয়ের জায়গাটা তারা দেখে শুনে নিজের দায়িত্বটাকে বুঝে নেবে এবং দেখে শুনে নিজের দায়িত্বটাকেও তারা খুব ভালোভাবেই পালন করবে। সেক্ষেত্রে বাংলাদেশ দলের যারা খেলবে বা বাংলাদেশ দলের যারাই একাদশে থাকবে তাদের কাছ থেকে একটা টিম বন্ডিং পারফরমেন্স বা একটা সবাই মিলে যে একটা টিমের এফোর্ট সেটা যদি পাওয়া যায় তাহলে আফগানিস্তানকে হারানো সম্ভব। এবং ওই যে বললাম ব্যাটিং লাইন আপকে ভালো করতে হবে, যেটা গৌতম গম্ভীর পর্যন্ত বাংলাদেশকে সাজেশান দিছে যে আপনারা যদি ব্যাটিংয়ে মনোযোগ দেন, বাংলাদেশের ব্যাটাররা যদি ভালো ব্যাটিং করে তাহলে বাংলাদেশের সব সমস্যা দূর হবে। আসলে বাংলাদেশের সমস্যা একটাই, সেটা হচ্ছে ব্যাটিং লাইন আপ। ব্যাটিংরা যদি ভালোভাবে নিজেদের দায়িত্বশীল ব্যাটার মানে হিসেবে নিজেকে প্রদর্শন করতে পারে তাহলে আফগানিস্তানকে হারানো বাংলাদেশের ক্ষেত্রে কোনো ব্যাপার হবে না।